মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু মার্কাজুল ফুরকান এডুকেশন ফ্যামিলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আম আব্দুল্লাহ জুবায়ের আম আ স্টুডেন্ট অফ ক্লাস 6 এট মার্কাজুল ফুরকান আইডিয়াল বয়েজ মাদ্রাসা নাও আই উইল রিসাইট সূরা তাকাসুর উইথ থি ল্যাঙ্গুয়েজ বিফোর ইউ বিসমিল্লাহ রহম্যান রহিম স্টার্টিং ইন দ্য নেম অফ অল মাই দ্য মোস্ট মার্সিবুল দ্য মোস্ট গ্রেসিয়াস আল্লাহ পরম করোনাময় অসীম দয়ালু আল্লাহ নামে শুরু করিতেছিমুত্ত কম্পিটিশন ইন ও ইনক্রেস ডিভার্সিউ অর্থের ল তোমাদেরকে উদাসীন করে রাখে আনটি লিউ ভিজিট দ্য গ্রেভিয়ার্স এমনকি তোমরা কবরস্থানে পৌঁছে যাও কাল্লা স উফাতা নো ইউ আর গোয়িং টু নো এটা কখনোই উচিত নয় তোমরা শীঘ্রই জানতে পারবে সুম্মা কাল্লা স উফাতা দেন নো ইউ আর গোয়িং টু নো অতবার এটা উচিত নয় তোমরা শীঘ্রই জানতে পারবে কাল্লা লাউতা আলামুন আইলমাল লিয়া নো ইফ ইউ ওয়ানলি নিউ উইথ নলেজ অফ সার্টিনলি কখনোই নয় যদি তোমরা নিশ্চিত জানতে লা তরুন্ম ইউ উইল শিওরলি সি দ্য হেল্পার তোমরা অবশ্যই জাহার নাম দেখবে সুমা লর ভাহিম দেন ইউ উইল শিওরলি সি ইট উইথ দ্য আই অফ সার্টিনলি তোমরা তো অতএব তোমরা তো অবশ্যই সজক দেখবে সুম্মা লাতুসানুন ইয়াওম আযিন আনিন নেয়ম দেন ইউ উইল সি অনলি বি দ্যাট ডে এবাউট প্লেজার এরপর অবশ্যই সেদিন তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আলাইকুম মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম ওয়েলকাম টু ফুরকান এডুকেশন ফ্যামিলি ইন্টারন্যাশনাল এডুকেশন মিশন আমাদের প্রতিষ্ঠান সমূহ মার্কাজুল ফুরকান আইডিয়াল গার্লস মাদ্রাসা মার্কাজুল ফুরকান আইডিয়াল ইংলিশ ভার্সন ইসলামিক স্কুল বিস্তারিত জানতে ডাব্লিউড বিডি ডট কম ধন্যবাদ